বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে তাহলে ঝটপট আটা দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে 1.5 কাপ আটা নিয়ে নিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, 2 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটা গোলা তৈরি করব। তো সাথে একটা ডিম ভেঙে দিচ্ছি। একটা ডিম দিয়ে এরপরে নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। তো ব্যাটারের ঘনত্বটা কেমন হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর পানিটা আস্তে আস্তে দিয়ে ব্যাটারটা আস্তে আস্তে তৈরি করবেন। তো এই যে আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা কেমন। তো আমার মনে হচ্ছে আর একটু পানি লাগবে, একটু পানি দিয়ে পাতলা করে নিয়েছি। এই যে দেখেন ঠিক এরকম থাকবে। এরপরে একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিলাম, সামান্য একটু লবণ দিয়ে এটাকে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এরপরে এটাকে চুলে নিয়ে আসবো। চুলে একটা প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে ডিমটা দিয়ে দিলাম। একটু শক্ত হলে এরপরে এটাকে এভাবে একটু স্প্যাচুলা দিয়ে ভেঙে দেব, ভেঙে একটু ঝুরি ঝুরি টাইপের করে নেব। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এখন সেম প্যানে আমি সামান্য একটু তেল দিয়ে এরপরে এখান থেকে কিছুটা বেটার দিয়ে দিচ্ছি, যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম। তারপরে এটাকে ঘুরিয়ে দিলাম, হাত দিয়ে একটু সরিয়ে দিলাম চারিপাশে, পাটিসাপটা পিঠা ঠিক যেমনভাবে করে সেমভাবে একটু ঢাকনা দিয়ে ঢেকেছিলাম 30 সেকেন্ডের মতো। 30 সেকেন্ড ঢেকে রাখলে হয়ে যায়। এরপরে এটাকে উল্টে পাল্টে তুলে নিচ্ছি। প্রত্যেকটা রুটি বানানোর সময় বানানোর আগে একটু তেল ব্রাশ করে নেবেন, তারপরে রুটিটা এভাবে ব্যাটারটা দিয়ে তৈরি করে নেবেন। এটা তৈরি করা একেবারে সহজ। সবগুলো সেমভাবে তৈরি করে ঠান্ডা হতে দিলাম। এখন এখানে ভিতরে ফুডটা তৈরি করব। হাফ কাপ গাজর কুচি, 1 কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ পেঁয়াজ কুচি, তারপর কিছুটা ধনেপাতা কুচি। এরপরে এখানে বিট লবণ দিয়ে দিয়েছিলাম কিছুটা, আর সামান্য একটু সাদা লবণ দিয়েছি, একটু দিয়েছি গোলমরিচ পাউডার। তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এবার এটাকে একটু মিশিয়ে নেব। একটু মিশিয়ে নেওয়ার পর এরপরে যে ডিমটা আমি ঝুরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ভিতরে ফুডটা তৈরি করে নিলাম। তো এই যে রুটিগুলো দেখেন আমি যেগুলো তৈরি করেছিলাম একেবারেই সফট, খুবই মজার। এটা চাইলে আপনারা বাচ্চাদেরকে দুধ দিয়ে ভিজিয়ে নাস্তা হিসেবে দিতে পারেন। তো ওই যে ব্যাটারটা তৈরি করেছিলাম ঘন অবস্থায় আমি একটু রেখে দিয়েছিলাম নাস্তাটা সিল করার জন্য, তো সেটা এখন একটা বাটিতে দেখিয়ে দিলাম। আর এখন ভিতরে যে পুরটা আমি তৈরি করেছি সেটা দিয়ে দিলাম, আর সাইডে যে ব্যাটারটা আমি ঘন অবস্থায় রেখে দিয়েছিলাম সেটা এখন লাগিয়ে দিচ্ছি, এটা সিল করার জন্য। তারপরে এখানে এটাকে উল্টে ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজটা আপনারা দেখে বুঝতেছেন যে আমি কিভাবে করতেছি, সেমভাবে ভাঁজটা করে নেবেন। প্রত্যেকটা নাস্তা এভাবে বানিয়ে নেব। দেখেন দেখতে কতটা সুন্দর। এটা চাইলে আপনি এভাবেও খেতে পারেন। আবার আমি একটু এটাকে ভেজে নেব হালকা, তাহলে খেতেও ফুডটা একটু ক্রিস্পি হবে। চুলায় অল্প পরিমাণে তেল দিয়েছি, তো এই যে দেখেন তেলটা কতটুকু দিয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতেছেন, একেবারে যে ডুবো তেলে ভাজতে হবে তেমন না, জাস্ট একটু ভেজে নিলে একটু মচমচে হয়ে যাবে। চাইলে কিন্তু যারা তেল অ্যাভয়েড করতে চান, মানে স্বাস্থ্যকরভাবে খেতে চান, তারা চাইলে কিন্তু না ভেজেও এটাকে খেতে পারেন, খুবই মজার। এটাকে টিফিনে বাচ্চাদের টিফিনে বিকেলে নাস্তায় খেতে পারেন। তো এই যে এটাকে উল্টে পাল্টে ভেজে নিলাম, ভেজে এখন তুলে নিচ্ছি। ভাজতে বেশি একটা সময় লাগে না। এই যে সবগুলো সেমভাবে ভেজে নেব। তো ভাজা তো হয়ে গেল আমার, এখন পরিবেশন করার পালা। আর দেখেন এটার ভিতরটা এখন কেমন হয়েছে সেটা দেখিয়ে দেব। খুবই মজার একটা recipe. এই যে দেখেন কাটার পর ভিতরটা কেমন, খুবই স্বাস্থ্যসম্মত। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।